হ্যালো বন্ধুরা, স্কাইনেট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে খুব ইনফরমেশান থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো দেখো, ক্যালকাটা ইউনিভার্সিটির সাইট থেকে একটা নতুন নোটিশ বেরিয়েছে, সেটা হচ্ছে CU BCom honours eligibility for SC ST 2025-26 অ্যাডমিশনের জন্য কিন্তু একটা নতুন নিয়ম বার করা হয়েছে, মানে কোর্ট থেকে অর্ডার পাস করা হয়েছে। তো সেটা আমি বলছি, তার আগে বলে দিই যে ওবিসি নিয়ে একটা কিন্তু জটিলতা রয়েছে, যেটা 9 তারিখে কিন্তু একটা কোর্টের অর্ডার দেওয়ার কথা আছে। তো সেটার জন্যই কিন্তু সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালটা কিন্তু এখনও বন্ধ রাখা হয়েছে। অনেকেই ভাবছো কেন চালু হচ্ছে না বা কী বৃত্তান্ত। তো এটাই হচ্ছে একটা মেন কারণ যে ওবিসি কাস্ট নিয়ে যে জটিলতা রয়েছে, যে ওবিসি কাস্টকে মান্যতা দেওয়া হবে, কতগুলো জাতিকে ওবিসির মধ্যে রাখা হয়েছে, কিছু জাতিকে কিন্তু ওবিসি কাস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সাইটে গিয়ে তোমরা সার্চ করতে পারবে, বা গুগলে সার্চ করলেও কিন্তু বেরোবে। তো সেটা অন্য বিষয়। তো আমি যে ভিডিওটা নিয়ে বলছি সেটা হচ্ছে এসসি এসটি কাস্ট যারা আছে তাদের জন্য একটা ভালো সুখবর। তো দেখো, নতুন একটা কিন্তু বেরিয়েছে যে যারা বিকম অনার্স বা অনার্স নিয়ে পড়বে তারা কিন্তু হচ্ছে 40% এগ্রিগেট আর 40% সাবজেক্টে থাকলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে তোমরা বিকম অনার্সের জন্য। তো যারা এসসি এসটি তাদের জন্য কিন্তু খুবই সুখবর। এবার এটা বিকম নিয়ে বলা হচ্ছে। এবার যদি তোমরা বিএসসি বা বিএ নিয়ে বলতে চাও সেটা কিন্তু এখনও নোটিশ আসেনি, তো সম্ভবত একই হওয়ার কথা, কারণ বিকমে যেহেতু কমেই হচ্ছে, অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে, 40% করে দেওয়া হয়েছে। তো সেখানে তোমাদের কিন্তু যারা এসসি এসটি আছে তাদের কিন্তু অনেকটা সুবিধা হবে, তারা কিন্তু ভর্তি হওয়ার চান্স অনেক বেড়ে গেল যারা এসসি এসটি স্টুডেন্ট আছো। তো তারা কিন্তু যারা নোটিশটা দেখছো তারা ভালো, যারা হয়তো দেখতে পারছো না আমার এই ভিডিওটা, তো তারা যারা জানো জেনারেল কাস্ট বা আদার কাস্ট, তারা কিন্তু তোমাদের এসসি এসটি বন্ধুদের বলতে পারো যে এবছর কিন্তু 40% এগ্রিগেট, মানে ওভারঅল তোমরা বেস্ট অফ ফাইভে 40%, আর যে সাবজেক্টের উপর অ্যাপ্লাই করছো সেগুলো কিন্তু 40%-এর উপরে থাকলে কিন্তু তোমরা অনার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে, পাস তো পারবেই। এবার বিএসসি বিকম সেটাও কিন্তু একই হওয়ার কথা, সে নোটিশটাও আসবে। এটাই কিন্তু মূল ভিডিওটা। এছাড়া তোমাদের যেটা বলার, তোমাদের কিন্তু আর একটা নোটিশ দেওয়া হয়েছে, দেখো এখানে অ্যামেন্ডমেন্ট ইন সিআরসি ডেটেড 23/6/2023 হিসেবে কিন্তু SC ST candidate pursuing 4 year BCom courses, এটা কিন্তু 29 তারিখে বেরিয়েছে।
তো দেখো, নোটিশে লেখাই আছে, if it is notified for information of all concerned that in terms of provisions of section 40 54 of the Calcutta University Act 1979 as amendment and it is exercise of his power under 9/6 of the said act, the Vice Chancellor has by an order dated 16/4/2025 approved that the scheduled caste or scheduled tribe candidate will be eligible of opted 4-year B.Com honors courses of studies if they satisfy the condition of having 40% marks in aggregate. তো 2016/4/2025-এ কিন্তু অ্যাপ্রুভালটা দেওয়া হয়েছে, সেই হিসেবে কিন্তু তোমরা চান্স পাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের মতো এখানে, সবাই ভালো থেকো বন্ধুরা।